লেকটাউন শ্রীভূমিতে জলাভূমি বুজিয়ে নির্মাণ হয়েছে। মাঝের পাড়ায় ভবানী কমপ্লেক্স তৈরি হচ্ছে পুকুর বুজিয়ে, তুলে দেওয়া হয়েছে অঙ্গনওয়াড়ি কেন্দ্র। সরকার ব্যবস্থা নিয়ে নিয়েছে, কিন্তু কাউন্সিলরের তৎপরতার ব্যবস্থা নিচ্ছে না বাগুইহাটি থানার পুলিশ। মুখ্যমন্ত্রী যা বলছেন তাহলে কলকাতা দশ লক্ষ মানুষ ঘর হারাবে। বামেরা বুদ্ধিমান, কমিটি তৈরি করত, জমি দখল করত, তারপর ঘর তৈরি করত। এইভাবে mamata banerjee ভোট ব্যাংক সংরক্ষণ করতে চাইছেন, এই অভিযোগ করলেন shamik bhattacharya. কি বলছেন shamik bhattacharya, শোনাবো আপনাদের।
উনি পুলিশের কথা কেন বলছেন? উনি কাউন্সিলরের কথা বলছেন না কেন? মেয়র, ডেপুটি মেয়র, এমআইসিদের কথা বলছেন না কেন? তারা তো একটার পর একটা বিধাননগরের সরকারি জমির ওপরে গুমটি তৈরি করে সেগুলোকে পয়সা নিয়ে বিক্রি করে পৌঁছে দিচ্ছে। উনি বলুন যে কি করে এখানে বিধাননগরের মতো একটা প্ল্যান্ড সিটিতে কি করে রোহিঙ্গারা এখানে এসে বসবাস করে, কি করে তাদের জন্য বসার ব্যবস্থা করে দেওয়া হয়, কি করে তাদের জন্য পাকাপোক্ত টিনের ছাউনি তৈরি করে দেওয়া হয়। তিনি বলুন সেন্ট্রাল পার্ক চত্বরে কিভাবে আজকে বাইরে থেকে মানুষ এনে সেখানে বসিয়ে রাখা হয়েছে। বহুবার সাংবাদিকরা দেখিয়েছেন। এগুলো শুধু বিবৃতির জন্য বিবৃতি, আমরা তো কাজ চাই। আমরা জানি বিধানসভার ফ্লোরে দাঁড়িয়ে নয়নজলি বুঝিয়ে দেওয়ার জন্য সব্যসাচী দত্ত সরাসরি সুজিত বসুর বিরুদ্ধে অভিযোগ করেন on the floor of the house. এটা এটা তো সরকারি রেকর্ড, এটি অভিযোগ করেছিলেন। আমার মনে আছে যে আমি আমিও বলেছিলাম যে এই যে নয়নজলিতে মৃতঞ্জলি দেওয়ার ব্যবস্থাটা কবে বন্ধ হবে। তার উত্তরে আজকে পার্থ চট্টোপাধ্যায় বলেছিলেন যে আমাদের ঘরের ঝামেলাটা আমরা মিটিয়ে নেব, কোনো জায়গায় আইন ভাঙা হবে না। চলে যান আজকে লেক টাউনে, শ্রীভূমিতে পরিষ্কার দেখা যাচ্ছে কিভাবে নয়নজলি বুঝিয়ে জায়গা বেড়ে পড়েছে। সরকারি জমি দখল, রাস্তা দখল, পুকুর বোঝানো পর্যন্ত হচ্ছে। আমি তো বলছি মুখ্যমন্ত্রীকে, এইটা অন্তত মুখ্যমন্ত্রী ভালো কাজ করছে। মানে মুখ্যমন্ত্রী বিধাননগর পুরসভা পঁচিশ নম্বর ওয়ার্ড মাঝের পাড়া, বিধাননগরের ঘটনা, পঁচিশ নম্বর ওয়ার্ড মাঝের পাড়া, এখানে একটা কমপ্লেক্স তৈরি হচ্ছে, নাম হচ্ছে ভবানী কমপ্লেক্স। এই ভবানী কমপ্লেক্স যেখানে তৈরি হচ্ছে এখানে পুকুর বোঝানো হয়েছে, এখানে একটা অঙ্গনওয়াড়ি স্কুল ছিল সেটাকে তুলে দেওয়া হয়েছে। বিধাননগর কর্পোরেশন বাগুইহাটি পুলিশ স্টেশনকে লিখিত নির্দেশ পাঠিয়েছে অবিলম্বে কাজ বন্ধ করা। আজকে কাজ চলেছে। আমরা আন্দোলন করেছিলাম, কিন্তু বারবার এসব কথা তোলা হয় না এই কারণেই, কারণ তুলে কোনো লাভ হয় না। পরে বলবে যে আমি বিবৃতি দিয়ে চুপ করে গেছি, আমি হয়তো পয়সা পেয়ে গেছি। এই জন্য অনেক লোক, অনেক রাজনৈতিক কর্মীরা এর প্রতিবাদ করেন না। আমি তো নাম বলে দিচ্ছি, এখানে সরকার ব্যবস্থা নিয়েছে, বিধাননগর কর্পোরেশন পুলিশকে বলছে কাজ বন্ধ করতে, কিন্তু কাউন্সিলরের তৎপরতায় আজকে সেইখানে বাগুইহাটি থানা কোনো অ্যাকশন নেয়নি এবং এখানে আপনার ভবানী কমপ্লেক্স তৈরি হয়ে গেল। আপনি দেখে আসুন গিয়ে, রেকর্ড বার করুন, পুকুর আছে আপনার ফণি না ননি কি একটা আছে না বাইপাসের উপরে, কতগুলো পুকুর বুঝিয়েছে ও।
মুখ্যমন্ত্রী জানেন না বামা বলে সেটা ওয়ার্ল্ড ব্যাংকের টাকায় তার পাড় সংস্কার করা হয়েছিল, সিটিং করে ঘিরে নিচ্ছেন আর বহুতল নির্মাণ হয়ে যাচ্ছেন। হাজার হাজার কোটি টাকার মালিক, ফোন করলে সব পার্টির উঁচু নেতাদের কাছে ফোন চলে আসছে, যেটা বলা যাবে না।
প্রসঙ্গত, তৃণমূল ভবনের পিছনে জমা জলে কনস্ট্রাকশন হয়েছে বলেও অভিযোগ করেছেন বিজেপি নেতা। তিনি আরও বলেন, দশ বছরে বেআইনি নির্মাণ হয়েছে, বলছি না সব তৃণমূল করেছে, বাম জমানাতেও এই পুকুর ভরাটের কাজ হয়েছে। বামেরা বুদ্ধিমান, প্রথমে কমিটি করত, তারপর জমি দখল করত। আর তৃণমূলের ষাঁড়ের দল তৃণমূল। সোমবার মমতার এহেন ক্ষোভ নিয়ে shamik bhattacharya বলেন, মুখ্যমন্ত্রী ছোট প্লেয়ার নন, যা করেন ভাবনা চিন্তা করেই করেন। অনেক ইস্যুকে সামনে রেখে আসায় মমতাকে মমতার এটা মাস্টার স্ট্রোক, এমন কথাই বলছেন তিনি। মুখ্যমন্ত্রী যা কিছু বলছেন তাতে কিছুই হবে না বলেও তোপ দেগেছেন shamik bhattacharya. তিনি আরো বলেন যে যদি হয় তাহলে কলকাতার দশ লক্ষ মানুষ ঘর হারাবে।
যা বলেন সব ইনক্লুসিভ, এটা বলবেন। হ্যাঁ,
সল্টলেকে রোহিঙ্গাদেরকে কে ঢোকাচ্ছে? রাজ্যের শাসক দলের কি কোনো মদত নেই? রাজ্য সরকার রোহিঙ্গাদের নিয়ে ভোট ব্যাংককে বাঁচাতে চায়, তাই রোহিঙ্গাদের নিয়ে সল্টলেকে ঢোকানো হয়েছে, এই অভিযোগ করা হলো বিজেপি শিবির থেকে। লেকটাউন শ্রীভূমিতে জলাভূমি বুঝিয়ে নির্মাণ হয়েছে, মাঝের পাড়ায় ভবানী কমপ্লেক্স তৈরি হচ্ছে, পুকুর বুঝিয়ে তুলে দেওয়া হচ্ছে অঙ্গনওয়াড়ি কেন্দ্র। সরকার ব্যবস্থা নিয়েছে, কিন্তু কাউন্সিলরের তৎপরতায় ব্যবস্থা নিচ্ছে না। কি বলছেন শুনবো।
উনি পুলিশের কথা কেন বলছেন, উনি কাউন্সিলরের কথা বলছেন না কেন, মেয়র, ডেপুটি মেয়র, এমআইসিদের কথা বলছেন না কেন? তারা তো একটার পর একটা বিধাননগরের সরকারি জমির ওপরে গুমটি তৈরি করে সেগুলোকে পয়সা নিয়ে বিক্রি করে পৌঁছে দিচ্ছেন। উনি বলুন যে কি করে এখানে বিধাননগরের মতো একটা প্ল্যান্ড সিটিতে কি করে রোহিঙ্গারা এখানে এসে বসবাস করে, কি করে তাদের জন্য বসার ব্যবস্থা করে দেওয়া হয়, কি করে তাদের জন্য পাকাপোক্ত টিনের ছাউনি তৈরি করে দেওয়া হয়। তিনি বলুন সেন্ট্রাল পার্ক চত্বরে কিভাবে আজকে বাইরে থেকে মানুষ এনে সেখানে বসিয়ে রাখা হয়েছে। বহুবার সাংবাদিকরা দেখিয়েছেন। এগুলো শুধু বিবৃতির জন্য বিবৃতি, আমরা তো কাজ চাই। আমরা জানি বিধানসভার ফ্লোরে দাঁড়িয়ে নয়নজলি বুঝিয়ে দেওয়ার জন্য সব্যসাচী দত্ত সরাসরি সুজিত বসুর বিরুদ্ধে অভিযোগ করেন on the floor of the house. এটা এটা তো সরকারি রেকর্ড, ইনি অভিযোগ করেছিলেন, আমার মনে আছে।
যে আমি আমিও বলেছিলাম যে এই যে নয়নজলিতে মৃতঞ্জলি দেওয়ার ব্যবস্থাটা কবে বন্ধ হবে, তার উত্তরে আজকে পার্থ চট্টোপাধ্যায় বলেছিলেন যে আমাদের ঘরের ঝামেলাটা আমরা মিটিয়ে নেব, কোনো জায়গায় আইন ভাঙা হবে না। চলে যান আজকে লেক টাউনে, শ্রীভূমিতে পরিষ্কার দেখা যাচ্ছে কিভাবে নয়নজলি বুঝিয়ে জায়গা বেড়ে পড়েছে। সরকারি জমি দখল, রাস্তা দখল, পুকুর বোঝানো পর্যন্ত হচ্ছে। আমি তো বলছি মুখ্যমন্ত্রীকে, এইটা অন্তত মুখ্যমন্ত্রী ভালো কাজ করছে। মুখ্যমন্ত্রী বিধাননগর পুরসভা পঁচিশ নম্বর ওয়ার্ড মাঝের পাড়া, বিধাননগরের ঘটনা, পঁচিশ নম্বর ওয়ার্ড মাঝের পাড়া, এখানে একটা কমপ্লেক্স তৈরি হচ্ছে, নাম হচ্ছে ভবানী কমপ্লেক্স। এই ভবানী কমপ্লেক্স যেখানে তৈরি হচ্ছে, এখানে পুকুর বোঝানো হয়েছে, এখানে একটা অঙ্গনওয়াড়ি স্কুল ছিল, সেটাকে তুলে দেওয়া হয়েছে। বিধাননগর কর্পোরেশন বাগুইহাটি পুলিশ স্টেশনকে লিখিত নির্দেশ পাঠিয়েছে অবিলম্বে কাজ বন্ধ করা। আজকে কাজ চলেছে। আমরা আন্দোলন করেছিলাম, কিন্তু বারবার এসব কথা তোলা হয় না এই কারণেই, কারণ তুলে কোনো লাভ হয় না। পরে বলবে যে আমি বিবৃতি দিয়ে চুপ করে গেছি, আমি হয়তো পয়সা পেয়ে গেছি। এই জন্য অনেক লোক, অনেক রাজনৈতিক কর্মীরা এর প্রতিবাদ করেন না। আমি তো নাম বলে দিচ্ছি, এখানে সরকার ব্যবস্থা নিয়েছে, বিধাননগর কর্পোরেশন পুলিশকে বলছে কাজ বন্ধ করতে, কিন্তু কাউন্সিলরের তৎপরতায় আজকে সেইখানে বাগুইহাটি থানা কোনো অ্যাকশন নেয়নি এবং এখানে আপনার ভবানী কমপ্লেক্স তৈরি হয়ে গেল। আপনি দেখে আসুন গিয়ে, রেকর্ড বার করুন, পুকুর আছে আপনার ফণি না ননি কি একটা আছে না বাইপাসের উপরে, কতগুলো পুকুর বুঝিয়েছে ও। মুখ্যমন্ত্রী জানেন না বামা বলে সেটা ওয়ার্ল্ড ব্যাংকের টাকায় তার পাড় সংস্কার করা হয়েছিল, সিটিং করে ঘিরে নিচ্ছেন আর বহুতল নির্মাণ হয়ে যাচ্ছেন, হাজার হাজার কোটি টাকার মালিক। ফোন করলে সব পার্টির উঁচু নেতাদের কাছে ফোন চলে আসছে, যেটা বলা যাবে না।
সঙ্গে রাখুন আজ তক বাংলাকে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।